ছিলাম ঘরে বসে, এই আমার বরমশাই এখানে বসে হাওয়া খাচ্ছিল, তা আমাকেও ডাকলো, বলছে আসো বাইরে আসো, দেখো কি ঝড় উঠেছে। দেখেছো একটু আগে কিরকম মেঘ করে এসেছিলো জানো না, আর পুরো অন্ধকার। দেখো ওই আম গাছটা মনে হচ্ছে ভেঙেই যাবে আর কি। আর আমি যা রোগা মানুষ, আমি ছাদের এই সাইডে যাচ্ছি না ভয়ে, যদি আমাকে ফেলে দেয় তাহলে তো হয়েছে, একদম উড়িয়ে নিয়ে চলে যাবে। আর এই আবহাওয়াটা যে কি ভালো লাগছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর সঙ্গে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, মনে হচ্ছে ঝড় উঠবে। অ্যাকচুয়ালি ওই তোমার মেসেজ এসেছিলো একটু আগে যে ঝড় উঠবে। দেখো আম গাছটা ভেঙে না যায় গো, বাবারে। দেখো ওই নারকেল গাছগুলো দেখো বন্ধু, আর কি যে হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডা, আমি পুরো জমে যাচ্ছি। তোমার ঠান্ডা লাগছে না?
তো দশতলার উপরের হাইট, সেই এখনো ক্ষমতা না।
দেখো কি সুন্দর লাগছে। তাহলে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদিও অন্ধকার। আর কি বলতো, এই আন্দামানে হচ্ছে গিয়ে এই ঝড় বৃষ্টি লেগেই থাকে, মানে প্রতিদিনের ব্যাপার এগুলো হচ্ছে। আর এই বছর, এই বছরে একটু বৃষ্টিটা বেশি বলো, আন্দামানে তো এমনিও বৃষ্টি হয়।
দু মিনিটের মধ্যে বৃষ্টি চলে ভালো
দেখো আমি কাঁপছি অলরেডি, আমাদের দেখাতে মানে আমাকে দেখাতে পারছে না, আমি এদিকটা পুরো অন্ধকারে দাঁড়িয়ে আছি। বৃষ্টি হচ্ছে, চলো ঘরে যাই। বাবারে বৃষ্টি,
নাকি শীত করে।
পুরো বৃষ্টি নেমে গেছে বন্ধুরা, দেখো কি হাওয়া দিচ্ছে।
আবার বৃষ্টি চলে এসেছে।
আর ছেলেকে একটু এই মাত্র আর কি, দেখো আমার বর তো এমনি কালো মানুষ, আরো কালো দেখাচ্ছে, ভূতের মতো দেখাচ্ছে তোমাকে।
হ্যাঁ বলবি
আমি ভূতের বউ
পেয়েছি।
পেতনি। তো দেখো বন্ধুরা কি সুন্দর, ভাল লাগে জানো তো। কিন্তু ওই যে বললাম বৃষ্টি আমি খুব একটা পছন্দ করি না, আমি এতক্ষণ ঘরেই ছিলাম, কিন্তু এখন এত সুন্দর হাওয়া দিচ্ছে, বরের ডাকে বাইরে এসে দেখলাম বেশ ভালোই লাগছে, মানে মজার ব্যাপার। আর এই সময় দাঁড়াও একটুখানি, দাঁড়াও আর একটুখানি।
চলো বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি চলে এসেছে।
আর এই সময় কি খেতে হয় বলো তো? হুম হ্যাঁ,
এই সময় মিক্স ফ্রাইড রাইস, চিকেন কষা।
ও সেই লাগবে বলো। বানাবে কি? বানানোর কথা শুনে পালিয়ে গেলে কেন? আমার বর আজকে সারাদিন বাড়িই ছিল বুঝলে বন্ধুরা। যেই বলেছি যে আজকে রান্না বান্না কাজ বাজ তোমার সব কিছু দায়িত্ব, সেই আমার বাপের বাড়ি পালিয়ে গেছে। সারাদিন আজকে আমার বাপের বাড়িতে ছিল, দুপুরের পর ছেলে নিয়ে এসছে, এসে ঘুমিয়েছিল, ঘুম টুম মানে ঘুম থেকে উঠে ছেলেকে আর কি এই দিয়ে আসলো। পুরো দেখো কি পরিমাণে বৃষ্টি, আর এবছরটা একটু বৃষ্টি বেশি, আর আন্দামানে এরকম হয়েই থাকে বুঝলে, সবসময় বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি। আর আমি পুরো মানে রীতিমতো কাঁপছি, এত ঠান্ডা লাগছে। তো কি আর করা যাবে, এখন আমরাও এনজয় করি আর তোমরাও এনজয় করো। Bye bye, tata.